আপনি কি জানেন এই মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস? এমন কিছু গল্প যা আপনার পাঠ্য বইতে ছিল না, কেউ হয়তো বলেওনি। আজ আমরা জানব সেই সব হারিয়ে যাওয়া ইতিহাস, বীরত্বগাথা, সংগ্রামের গান যা গড়ে তুলেছে আমাদের বাংলাদেশকে। আমরা অনেকেই দেশের ইতিহাসকে কেবল বইয়ের পাতায় পড়ে ভুলে যাই, কিন্তু এই ইতিহাস আমাদের পরিচয়, আমাদের আত্মার সঙ্গে জড়িয়ে থাকা শেকড়। এই ইতিহাস হারিয়ে গেলে হারিয়ে যাবে আমাদের আত্মপরিচয়। এই ভিডিও শেষে আপনি শুধু ইতিহাস জানবেন না, অনুভব করবেন গর্ব, বিস্ময় আর অনুপ্রেরণা। চলুন তাহলে বাংলাদেশের ইতিহাসের অজানা গল্প জানতে যাই এক নতুন চোখে। আজকে আমরা বাংলাদেশের ইতিহাসের ছয়টা জিনিস নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথমত হচ্ছে প্রাচীন বাংলা ও তার সভ্যতা। বাংলার ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় গড়ে ওঠে কৃষিনির্ভর সভ্যতা। খণ্ডনগড়, বর্তমান বগুড়ার মহাস্থানগড়, সেই সভ্যতার অন্যতম নিদর্শন। এই শহর ছিল প্রাচীন বাংলার রাজধানী, যেখানে মানুষ কৃষি, কুটির শিল্প এবং ধর্মীয় কর্মকাণ্ডে যুক্ত ছিল। চন্দ্রদ্বীপ, আজকের বরিশালের কিছু অংশ ছিল তখনকার বাণিজ্যের কেন্দ্র। আর্যদের আগমনের ফলে স্থায়ী জনগণের সঙ্গে তাদের সংস্কৃতির মিশ্রণ ঘটে। পাল রাজবংশ, যেমন ধর্মপাল ও দেবপাল, গৌড়ে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটায়। পরবর্তী সময়ে সেন বংশ হিন্দু ধর্ম ও সংস্কৃতি প্রসার ঘটায়। তাদের সময়ে নির্মিত হয় চিত্রকলার মূর্তি, মন্দির ও রাজপ্রাসাদ। ইসলামী শাসন ও সুফি প্রভাব। 1204 খ্রিস্টাব্দে মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন নাদিয়া আক্রমণ করেন, তখন থেকেই বাংলায় ইসলামী শাসনের সূচনা হয়। তিনি শুধু যুদ্ধ করেই থেমে থাকেননি, তিনি শিক্ষা ও ধর্মচর্চার ক্ষেত্রেও প্রভাব ফেলেন। ঢাকায় মুঘলরা তৈরি করে লালবাগ কেল্লা, হুসেনি দালান আর বাণিজ্যের প্রসার ঘটায় বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে। সুফি সাধকেরা ধর্ম প্রচার করতে গিয়ে স্থানীয়দের হৃদয়ে স্থান করে নেন। খান জাহান আলী তার শৈল্পিক নির্মাণ, যেমন ষাট গম্বুজ মসজিদ, আর সামাজিক কাজের মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন।
বায়েজিদ বোস্তামী নাম ঘিরে যে কিংবদন্তি চট্টগ্রামে ছড়িয়ে আছে, তা আজও মানুষের মনে বেঁচে আছে। ব্রিটিশ শাসন ও জাতীয়তাবাদের উত্থান। 1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধে বাংলার স্বাধীনতার শেষ সূর্য অস্ত যায়। নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করে মীর জাফর ব্রিটিশদের হাতে তুলে দেন বাংলা।